দেখো বন্ধুরা, আমার নিম পাতা গাছ টবে বসিয়েছি। দেখো, আমি কিন্তু নিম পাতার যখনই আমার প্রয়োজন হয় আমার বাজারে ছুটতে হয় না, আমি পেয়ে যাই। নিম পাতাটা তো প্রয়োজনই হয়, ওর জন্য সব বন্ধুদের, বাগানি বন্ধুদের বিশেষ করে বলছি, তোমরাও যদি পারো নিম গাছ তো আর তোমাকে কিনতে হবে না, দেখবে তোমার বাগান থাকলে বাগানেই ছোট ছোট চারা বেরিয়ে যায়। আমার চারাটা কিন্তু আমার মানে বাগানেই হয়েছিল, তাকে আমি যত্ন করে আমার টবে বসিয়ে দিয়ে তাকে লালন পালন করে আজকে এই পর্যায়ে এনেছি। তো আমাকে সারা বছরই নিম পাতা সাপ্লাই দেয়, আর ওর পেছনে কোনো খাটনিই নেই, জাস্ট একটু জল দেওয়া। আর অন্য সব গাছে যখন খাবার জল টল দিই তো ওকে একটু দয়া করার মতো করি, জাস্ট একটু ওই মানে খুঁচিয়ে টুচিয়ে দিই, খাবার দাবারও সেইভাবে বিশেষ কিছু দিই না। ওর পেছনে মোটমাট কোনো খাটনি নেই। ওকে তুমি একটা জাস্ট টবে বসিয়ে একটু মাটি টাটি দিয়ে যা হোক করে বসিয়ে রাখো না, তাতেই তোমায় প্রচুর নিম পাতা সাপ্লাই দেবে সারা বছর। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখন আসি, টাটা।